কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
কেন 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 বসো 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 বসো।
ছঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে,
ও মা,
ছঝুমর ঘরে ঘরে।
আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বলরামপুর থানার অন্তর্গত এক বিখ্যাত কাড়া রসিক। তো সেই কাড়া রসিকের আজকে কিন্তু বাইরে জোড়া কনফার্ম হয়েছে। তো কোন গ্রামে জোড়া কনফার্ম হয়েছে এবং কত টাকার সাথে জোড়া কনফার্ম হয়েছে এবং ইনার কাড়া কিরকম আছে, কবে হচ্ছে লড়াই, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন আর কবে কোথায় হচ্ছে তার সমস্ত বিবরণ জানুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ ওই আসরে প্রতি মুহূর্ত ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সেই সুনামধন্য রসিকের সাথে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন। আপনার একটু হুম
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার আজকে ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
কাড়া লড়াই মানে লেগা হবে লাগা জোড়া কম কম হয়েছে।
জোড়া কনফার্ম হয়েছে নাকি? আচ্ছা, তো আপনার কোটা কাড়া আছে?
আমার হার রঙে আছে, জোড়াটা আছে, জোড়াটা আছে।
জোড়াটাই আছে? আচ্ছা, মানে হাল চলে ওটাই নাকি?
হ্যাঁ, ভালো চলে।
আচ্ছা আচ্ছা, আর লাগায় চলে।
হ্যাঁ, সবল চলে।
বাহ, খুব ভালো। তো আপনি কতদিন থেকে কাড়া রাখেন?
কাড়া আমি বহুত দিনের থেকে রাখছি আমি।
বহুত দিন থেকে।
হ্যাঁ, বহুত দিনের থেকে।
ইয়ার আগে কত লাভ ইয়ার করেছেন?
কাড়া বয়ার অনেক হয়েছিল আমাদের। আমার তখন কাড়ায় মাথা না দেওয়ার না দিলেও প্রায় দেওয়া হতো আমরা আগে, তখন আমরা কাড়া রাখিয়েছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে বীর বীর কাড়াই ছিল, কারণ মাথা না দিলেও প্রাইজ দেওয়া মানে কম ব্যাপার লয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ আমরা ঘোলটু মাতকে আমরা প্রায় দিয়েছি ভেড়া, প্রায় তো বড় প্রাইজ তখন।
আচ্ছা, ভেড়াটা মানে বিশাল বড়।
হ্যাঁ, তখন বিশালেই বলে তখন ভেড়াটা। তখন আমরা মাথা না দিয়ে আমরা কাড়া আমার আসর ঢুকলোই নি আমাদের কাড়া, তবু আমরা প্রাইজ আমরা দিয়েছি ভেড়া প্রাইজ আদা বোনা ঘোলটু মাতকে।
আচ্ছা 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 আচ্ছা, আদা বোনাকে ঘল্টু মাতাকে, বাহ খুব ভালো। তো এই যে
তখন এলা আমরা তার আগে থাকলে আরো আগে থেকে কাড়া ছিল।
তার আগে থেকে কাড়া আছে। আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়ালা ধরুন যেগুলো আছে, এই কাড়াগুলো আপনার কোথায় নাম নথিভুক্ত হয়েছে?
হ্যাঁ, আদাবনা, আদাবনা
আদাবোনাতে। আচ্ছা, তো আদাবোনাতে আপনার নাম নিয়েছেন ক নম্বরে?
এক নম্বরে, এক নম্বরে।
এক নম্বর। আর এক নম্বরে জোড়া কনফার্ম।
হ্যাঁ, এক নম্বরে জোড়া কনফার্ম হয়েছে।
বাহ, তো আপনার প্রাইস ওখানে কত আছে?
একুশ হাজার, একুশ হাজার আছে।
একুশ হাজার টাকা। আচ্ছা, তো একুশ হাজার যে আছে, তো আপনার এটা কোনো নিয়ম কানুন কি বলেছে যে মাথা দিয়া দি বা না দিয়া?
হ্যাঁ, মাথা না বলছে না দিলে প্রাইজ দেওয়া হবে না,
আচ্ছা, কমিটির কাড়া যদি মাথা না দেয় দেওয়া হবে কেন?
তাহলে প্রাইজ বুঝে দেওয়া হবে না। হ্যাঁ, গাড়ি ভাড়া দেওয়া হবে।
গাড়ি ভাড়া দেওয়া হবে।
হ্যাঁ,
খুব ভালো। তো এই যে আদাবোনা গ্রামে যে খেলাটা হবে, তো সেটা আপনার কবে হবে?
পনেরো আস পনেরোই আসেন।
পনেরোই আশ্বিন। আচ্ছা, পনেরোই আশ্বিন বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন চলে যাবেন সেই আসরে। যদি না যেতে পারেন তো আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাবেন সেই ছবি। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো আপনার যেটা আছে এই কাড়াটা, তো হার রঙে তো আছে, তো আপনার এই কাড়াটা কবার খেলেছেন এই আসলে?
হ্যাঁ হ্যাঁ, হার রঙে আছে। খেলা না হয় তোমার পৌষ মাসে নেওয়া হয়েছে, তবে আমরা ওখানে লড়াই দেখে আমরা কাড়া নিয়েছি আমরা, মানে গ্রামেই গোটা নদী ধারে বটে, নদী ধারে কাড়া উঠলো।
কোথায়?
ওরা বধা ডিললে আসে আছে তার নদী ধারে
কোন নদীতে? কোথায়?
আর হাসাই।
আর আষাঢ়ে কাড়া ছিল, আর আর আষাঢ় নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কুদাই ছিল, মানে এক দেড় কিলোমিটার কাড়াটা কুদাই ছিল, এই দেখে আমরা কাড়াটা কিনেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জোড়া তো আছে, তো মানে আপনার দুটা কাড়াই কি লাগে?
হ্যাঁ, দুটাই লাগনি গোটা।
আচ্ছা, তো আপনার মানে একটা তো সবাই বড় ছোট থাকেই না, বড়টাই লাগাবেন।
হ্যাঁ, ওই বড়টা লাগাবো। হ্যাঁ, বড়টা লাগাবো।
আচ্ছা, খুব ভালো। তো আপনারা সেখানে কাড়াটা দেখেছেন?
হ্যাঁ, দেখা হয়েছে, ওটাও দেখা হয়েছে, এটা ওরাও দেখে নিয়েছে।
আচ্ছা, তো কিরকম ভাবছেন জড়মেল কিরকম হয়েছে?
ঝড় থেকে উনিশ বিশ হবে কাটা ঝড়।
উনিশ বিশ, কাঠটা উনিশ কাঠটা বিশ।
হ্যাঁ, ওরা বলছে আমাদেরটাই বিষ হবে, তো বলি ঠিকই আছে তোমাদেরটাই বিষ হোক।
আচ্ছা আচ্ছা, তাও লাগাবেন বাইরের থেকে যাই, বড় হলো।
হ্যাঁ, মানে বেশ। হ্যাঁ, তাও লাগাবো, বড় হলে লাগাবো।
আচ্ছা, তো বড় যে লাগাতে লেগছেন, তো কতটা মানে কেমন কি রেজাল্ট হওয়ার কিরকম
রেজাল্ট এখানে যে গায়ে যে হিসাব বোঝাচ্ছে তাহলে কাটা লাগবে, কাটা লাগবে।
কাড়া লাগিয়ে যাও? আচ্ছা আচ্ছা, মোটামুটি কতক্ষণ খেলা দেখে?
এখন মোটামুটি কিরকম বলবি এখন দেখুন, এখন মোটামুটি পনেরো বিশ মিনিট হলে দেখা দরকার বটে।
আচ্ছা আচ্ছা, মানে যে অনুপাতে গ্রামে ইয়া হয়েছে সেই হিসাবে মানে দশ পনেরো মিনিট লাগা দরকার, তারপরে জয় পরাজয় আলাদা ব্যাপার, কিন্তু মেন কথা লাগবে দশ পনেরো মিনিট মোটামুটি।
যে হ্যাঁ, যে হিসাব অনুপাতে দেখা আছে, হ্যাঁ অনুপাতে হ্যাঁ লাগা দরকার বটে। হ্যাঁ, ওটা হলে আলাদা ব্যাপার। হ্যাঁ, দশ পনেরো মিনিট লাগবে কি গায়ে যে হিসাব দেখা
আচ্ছা আচ্ছা, তো যে হিসাবে দেখা, তো এই যে আপনাদের এই কাড়াটা আছে, তো ধরুন এই কাড়াটার মানে ব্যাকগ্রাউন্ডে উনি কি কারোর সাথে লাগাইছিল কোনো আসরে বা কোনো না, শুধু ওই নদী ধারে লড়াই দেখাইলে?
না, এমনি চড়াতে তো ওই নদীর ধারে লড়াই দেখে আমরা ইহা করেছি, মানে দেড় দাঁড়কি ছিল দিয়াই ওই এই ভাগাইছে, কুদাই আছে, এক দেড় কিলোমিটার কুদাই আছে।
হ্যাঁ, বাহ, আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার নাকি? তো ওগুলা কারু কেন এরকম বড় কাড়াকে,
হ্যাঁ, ও বড় কাড়াকে উঠলো।
বড় কাড়াকে বলছে?
হ্যাঁ, তো ইলা তখন ওরকম ভাবে ছিল টুকু, তখনই কুদাইছে, তখনই আমরা বলি কবে বিকবে কবে না, এরকম ভাবে আমরা ইহা করে তাকে নিয়েছি আমরা কাড়াইলা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে ওখানে?
একুশ হাজার।
একুশ হাজার।
একুশ।
আপনি কি করেন?
আমি কিছু করি নাই, এমনি মানে টুকটাক কোনো সময় গান ঝুমুর করে ঘুরে বলি।
গান ঝুমুর করে ঘুরে বলেন?
হ্যাঁ, কোনো ছৌ নাচ পাটিয়ে যে ডাকে তার দিকেই যাই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আজকে এখন একটা হোক ঝুমুর দেখি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নমস্কার। আহা, এ ভাই তোরা চল যাবি তো আদা বনাকে, ওরা কাড়া লড়াই লাগাছে হে, কাড়া লড়াই লাগাছে, চল যাবি তো আদাবো নাকি। এক নম্বরে জড় হয়েছে আর হাসার শান্তিরামের সঙ্গে। এক নম্বরে জড় হয়েছে আর হাসার শান্তিরামের সঙ্গে। মনের মতন কাড়া লড়াই দেখে লিবি এইবারে হে, দেখে লিবি এইবারে, চল যাবি তো আদাবো নাকি। ওরা কাড়া লড়াই লাগাছে, কাড়া মেলা লাগাছে, চল যাবি তো আদাবো নাকি। আর হাসার সুবোধ মাতই বলে দিছে হেটু সুর গীতে। আর হাসার সুবোধ মাতই বলে দিছে হেটু সুর গীতে। কেউ ভুলবে না আসতে দাদা, কেউ ভুলবে না আসতে দাদা, নাই তো পরে পস্তাবে হে, নাই তো পরে পস্তাবে, চল যাবি তো আদাবো নাকি। ওরা কাড়া লড়াই লাগাছে হে, কাড়া লড়াই লাগাছে।
কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে,
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে।